হ্যাঁ, ভালো সাইজের দুইটা রুই পেয়েছি, তিনটে রুই না দুইটা রুই, একটা মৃগেল, ছোট একটা মৃগেল। তো
আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সকল শিকারী এবং যারা ভিডিওটি দেখেন তাদেরকে শীতের সকালে শুভেচ্ছা। যদিও এক ধরনের শীত পড়ে আছে, মানে শীতের আগমন। আজকে এসেছি বারনই নদীর তালতলি শিবজ্যাক পয়েন্টে মাছ শিকার করার জন্য। নদীতে মাছ খুবই কম নড়াচড়া করতেছে। চার করবো প্রথমে, এইটা হলো আমাদের চার, সেই মিষ্টি চার, আর সাথে নিয়েছি মুরগির ফিট, এটা দিয়ে চার করব। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নদীতে মাছ ধরতে কে কে ভালোবাসেন সেটা কমেন্টে জানাবেন। আর শীত যখন এসেছে, নতুন শিকারের আর একটা দারুণ মুক্ত হয়েছে, সেটা হলো বোয়াল শিকার এবং ট্যাংরা শিকার। অনেক এই শীতের এই সময় ট্যাংরা এবং বোয়াল মাছ ভালো টোপ টোপ টানে আর কি। আর আমাদের জন্য আসলে একটু আস্তে আস্তে সময়টা ক্লোজ হয়ে যাচ্ছে আমাদের অঞ্চলে আর কি। আমাদের শীতের অঞ্চল, আমাদের অঞ্চলে মাছ ওইভাবে টোপ নেয় না, ঠিক আছে, যেহেতু ছোট নদী। চার করি প্রথমে, চলে নতুন চার, সেই চার রেজাল্ট মোটামুটি ভালো সেদিন তো বলেছি। আজকে দেখি কি অবস্থা। শামীম ভাই, তো চার করলাম, এখন টোপ তৈরি করবো। আমি কিন্তু সচরাচর আমার সেই চিরচেনা যে টোপটা আমি সবসময় মাছ মারি সেটাই আমি আপনাদেরকে দেখাই। যদিও শুধু জাস্ট একটা রেসিপি দেখাই না, যেটা দুই তিন দিন আগে মাছ ধরেছি সেই রেসিপিটা এখন আপনাদেরকে দিয়ে নাই, অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিব। আর কে কোথায় ভিডিওটি দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। তো এখন আমরা টোপ তৈরি করবো, তার জন্য নিয়েছি মধু, ঘি আর হলো সাদা পাউডার। যেহেতু এখন শীতের দিন, ঘিয়ের পরিমাণটা কম দিয়ে মধুর পরিমাণটা বেশি দিয়ে এখন চেষ্টা করা লাগবে আর কি। আর রুটিটা ডাস্ট করে নিয়েছি, দিব ভাসা ফিট। আমার টোপ এটাই সচরাচর, এরপরে আমি বাইরে কোনো টোপ ইউজ করি না। টোপ বানানোর সবচেয়ে মানে বেশি ইম্পর্টেন্ট বিষয়টা হলো ব্যাপক পরিমাণে ডলতে হবে আপনাকে টোপ। টোপ যত ডলবেন টোপে তত ধরো এক ধরনের ঘ্রাণ আসবে, আঠা তৈরি হবে এবং টোপ থেকে এক ধরনের তেল ছেড়ে দিবে। আর আপনার সেই টোপটা আপনার যখন ঘ্রাণ আসবে তখন টোপটা পানিতে পড়ার সাথে সাথে, আর এখন টোপ একটু নরম করার চেষ্টা করতে হবে কারণ শীতের সময়। তো টোপ তৈরি কমপ্লিট, এই যে টোপ আমাদের। তো আমার প্রথম টোপ আমি ফেলাবো, এই যে এটা টোপ, এই যে পিঁপড়া ডিম এবার টাচ হিসাবে দিয়েছি আমি।
এখানে পানির পরিমাণটা ব্যাপক, তারপরেও আমি একটু লংয়েও দিচ্ছি, কাছেও দিচ্ছি। দেখা যাক কোথায় মাছে খাই। মাছের আসলে মুভমেন্ট বোঝা খুব কঠিন, হ্যাঁ, যেখানে খাবে সেখানেই ধরা মারার চেষ্টা করবো আর কি। তো একটা ছোট মাছ হয়তো বা হিট হয়েছে যেই ছিপে, কি মাছ সেটা দেখি। আমি অনেকক্ষণ আগে হিট হয়েছে, রাখছিলাম যে পুঁটির মানে বল টল হিট হয় কিনা দেখার আশায়। আসলে বল তো হিট হবে, আরও দেখা যাবে তো ছোট্ট বাউসের বাচ্চা।
এই ছিপে একটা মাছ হিট হয়েছে। আসলে আমি মাছের পরিমাণ সাইজটা খুব ছোট, এই জন্য দেখছেন খুব হালকা নড়াচ্ছে, হয়তো আপনারা বুঝতে
পারছেন কিনা জানি না। তো দেখা যাক কি মাছ হয়, যদিও হয়তো বা পুঁটি টুটি বা এই টাইপের কোনো মাছ হবে।
কালো।
পুরো বাউসের এই ছোট ছোট বাচ্চা, আসলে এগুলো তো উন্মুক্ত করে দিতে হয়, না হলে ভবিষ্যতে এরা তো আরো।
আর একটা মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছিপের মাথা নড়ানড়ি করতেছে, এখন থাকলো কিনা সেটা বলতে পারতেছি না, দেখা যাক, আছে মনে হয়।
সাইজের বাউস টাউস হতে পারে। তো সরো সরো ওখান থেকে রিয়া। এই যে মৃগেল মাছ সাইজের, খুব সুন্দর সাইজ আর কি। দেখো তো আর একটা মাছ হিট হয়েছে, দেখি এখন আছে নাকি মাছটা সেটা বলতে পারতেছি না, তবে থাকার কথা আর কি। দেখি কি মাছ, বাউস। আসলে এই সাইজের বাউস আজকে বেশি খাচ্ছে, এগুলাকেও দেখা যাক ইনশাল্লাহ। বাউস আমার সাইজটা ধরতে হবে, এই প্যাটটা ধরতে হবে।
রু মিরকে।
না থাকলে মাছের সাইজটা ছোট, কিন্তু রিস্ক নিয়ে নেই আর কি। আসলে কালা অনেক ছোট কালা তো, এই জন্য রিস্ক নিয়ে নাই। তো আলহামদুলিল্লাহ একটা রুইয়ের হিট হলো, দেখা গেল আর কি, দেখা যাক।
এখানে শুধু রাইখরের মাছই বাদে। তো দীর্ঘ সময় থেকে fishing করতেছি, সকাল সাতটার সময় ধরে আমরা ছিপ ফেলাইছি, এখন বাজে প্রায় দুটা, হয়তো দুটার বেশি বেজেছে। একেবারে আল্লাহ নিরাশ করে নাই, কিন্তু মাছ খুব একটা হচ্ছে না। কতগুলো মাছ পেয়েছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো একটা জিনিস অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনার রিলের সুতা কেমনভাবে রাখেন বা আপনারা কিভাবে বুঝেন যে মাছ হিট হয় কিভাবে বা মাছ বেঁধে আছে কিনা। সেটার ক্ষেত্রে ভাই আমি রিলের সুতা অনেক লুজ করে রাখি, যেখানে একটা দুশো গ্রাম বা তিনশো গ্রামের মাছও যদি বাদে আমার রিলতে সুতা একটু হলেও বের করতে পারবে। সেক্ষেত্রে আমি ছোটো কালা দিয়ে মাছ মারি, মানে ছোটো বড়শি দিয়ে মাছ মারি। দেখা যাচ্ছে যে একটা বড় মাছ হিট হলেও ওই কালাতে বড় মাছ হিট হলেও ওই মাছ মানে কালারটা শার্ট হয় না এবং মাছটা আটকে আর কি। সেই জন্য আমি একটু লুজ দিয়ে রাখি। আর শীতে মানে ছোটো মাছ বাঁধলে শীতে ছিপের মাথা একটু মানে না লাফালাফি করবে, আর বড় মাছ বাঁধলে তো রিলে সুতা বের করে নিয়ে যায়, এই আর কি। রিজিক রিজিক এটাই রিজিক, বুঝছি, টেনশন করিস নি। এটাই রিজিক, বুঝতে হবে, বুঝছা? রিজিকে থাকলে যে কোনো সময় হতে পারে, টানতে হবে। এটা হলো রিজিক। দেখছেন ছিপ গুছাই নিচ্ছি, এমন তো অবস্থায় আমাদের মাছটা হিট হয়েছে। আসলে রিজিকে থাকলে অনেক কিছু হতে পারে। ও একবারে একেবারে খারাপ পাই নাই আর কি, মোটামুটি পেয়েছি। দেখি
হ্যাঁ, ভালো সাইজের দুইটা রুই পেয়েছি, তিনটে রুই না দুইটা রুই, একটা মৃগেল, ছোট একটা মৃগেল। তো যাই হোক আলহামদুলিল্লাহ। এই হলো নদী, নদী তো অনেকে বসেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একবার ওই শেষ মাথা পর্যন্ত প্রায় পনেরো বিশ জন শিকারি বসেছে আজকে। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।